মিলাদুন্নবি, সিরাতুন্নবি। মিলাদুন্নবি এই পৃথিবীতে কোনো বান্দার পক্ষে আমল করা সম্ভব না। কয় হুজুর কিভাবে? মিলাদুন্নবি নবীজির জন্ম, নবীজির জন্মের মতো এই পৃথিবীর কোনো মানুষের জন্ম হবে না। কারণ কি? আমাদের জন্মের সময় যেখানে বাচ্চা ভূমিষ্ঠ হয় ওইখানে দুর্গন্ধ থাকে। কি থাকে? দুর্গন্ধ। কিন্তু নবীজির জন্মের সময় ওই স্থানে সুগন্ধি ছিল, সুবহানাল্লাহ বলেন, দুর্গন্ধ ছিল না। নবীজির জন্মের সময় সারা পৃথিবী আলোকিত হয়ে গেছে, আর আমাদের জন্মের সময় হাসপাতালে কারেন্টও থাকে না, ঠিক না বেঠিক? কারেন্ট থাকে না, অন্ধকার থাকে। তো নবীজির জন্ম আমাদের জন্ম কিভাবে মিলব? আল্লাহ আল্লাহ। নবীজির মা নিজে বলতেছেন, মা আমেনা, যে মোহাম্মদ জন্মের সময় আমি একটু কষ্ট পাই নাই, আর আমাদের জন্মের সময় মারা অনেক কষ্ট পাইছে, অনেক মা মৃত্যুবরণ করে। তাহলে নবীজির জন্ম আমাদের জন্ম কিভাবে মিলবে? নবীজির জন্ম পালন করা এই উম্মতের পক্ষে সম্ভব না। কি পালন করবে? নবীজির সিরাত পালন করবে, নবীজির চরিত্র কেমন ছিল, নবীজি কিভাবে চলতো, কিভাবে খাইতো, কিভাবে ঘুমাইতো, কিভাবে লেনদেন করতো, মানুষের সাথে কিভাবে ওঠা বসা করতো, ওইগুলি উম্মতের পক্ষে আমল করা সম্ভব। কিন্তু মিলাদুন্নবি আমল করা কখনো সম্ভব না। আল্লাহ। উম্মে জামিল, উম্মে জামিলা আবু লাহাবের স্ত্রী। কার স্ত্রী? আবু লাহাবের স্ত্রী। কিছু মহিলা আছে, তাকে কাজ হই ভালো ভালো মানুষের বদনাম করা। কি করা? বদনাম করা। এ উম্মে জামিল, উম্মে জামিলা, তাকে জামিল বলে, উম্মে জামিলা, সে নবীর শানে বেয়াদবি করছে। কি বেয়াদবি করছে? কয় মুহাম্মাদের খোদা মুহাম্মাদের ভুলে গেছে, নাউজুবিল্লাহ বলেন। মুহাম্মাদের কাছে একটা শয়তান আসতো, এই শয়তানটাও মুহাম্মাদের ছেড়ে দিছে। জিবরাইল আলাইহিস সালামকে শয়তান কইছে, নাউজুবিল্লাহ কন। জিবরাইল ফেরেশতাকে বলে শয়তান। দেখেন, কম মুহাম্মাদের কাছে একটা শয়তান আসতো, এই শয়তানটাও মুহাম্মদকে ছেড়ে দিছে।
মুহাম্মাদের খোদা মুহাম্মদকে ভুলে গেছে, মুহাম্মাদের খোদা মুহাম্মদকে ছেড়ে দিছে। এ কথা বলার কারণে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুশি করার জন্য একটা সূরা নাজিল করছেন। সূরার নাম হলো সূরা দোহা। সূরা দোহার আরেকটা নাম হলো সূরা মুহাম্মদ। সুবহানাল্লাহ বলেন। সূরা মুহাম্মদকে সূরা দোহা পুরোটা নাজিল করছে শুধু নবীকে খুশি করার জন্য। কারণ ওই আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, সে নবীর ব্যাপারে কটূক্তি করার কারণে, খারাপ মন্তব্য করার কারণে যে নবীর মনে কষ্ট লাগছে। এমনিও ছোটবেলা বাপ মা হারাইছি, আবারও উল্টাপাল্টা বলে, আবারও কি বলে, উল্টাপাল্টা বলে। আল্লাহ তাআলা বলেন, এ নবী মনে কষ্ট নিয়েন না, আপনার জন্মের সময় সারা পৃথিবী খুশি হয়েছে, আপনাকেও হাসরের মাঠে আমি আল্লাহ নিজে খুশি করে দেব। সুবহানাল্লাহ বলেন। আমি আল্লাহ খুশি করব, আপনি মনে কষ্ট নিয়েন না। কারণ ভালো মানুষের দুনিয়াতে কষ্ট বেশি, তারা অনেক কষ্ট পায়, তারা বহু কিছু করে সংসারের জন্য, এলাকাবাসীর জন্য, দেশের জন্য। সর্বশেষ কি হয়? তাদের বদনাম হয় বেশি। কি হয়? তাদের বদনাম হয়। আপনি উম্মতের জন্য বহুত কষ্ট করছেন। আপনি মেরাজে আইসা আমার কাছে যে কথাটা বলছিলেন এটা তো কেউ বলবে না। কি বলছে নবীজি মেরাজে গিয়া কি বলছেন আল্লাহর সাথে সর্বপ্রথম, ওয়াইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ। এই আয়াত আল্লাহ তাআলাকে শোনালেন। আল্লাহ আপনি যে আইনটা করছেন, যে আইন করছেন উম্মতের জন্য, আমার বিশ্বাস যে আমার একটা উম্মত জান্নাত পাবে না। এই আয়াত নাজিল হওয়ার পরে সমস্ত সাহাবারা আমার কাছে আইয়া কান্নাকাটি শুরু করে দিছে, কাঁদতে শুরু করে দিছে। তাদের কান্না দেখে আমি মুহাম্মদও কাঁদতেছি। এখনো আমার মনে কষ্ট, এত কঠিন আইন করা হলে একটা উম্মত জান্নাত পাবে না, তা আমার বিশ্বাস। কি আইন করলাম আমি? তখন নবীজি বলেন, আল্লাহ আপনি বলছেন প্রকাশ গুনাহ করলে, প্রকাশ্যে গুনাহ করলে এর হিসাব হবে, বা গোপনে গুনাহ করলেও হিসাব হবে। এখন গুনাহ না কইরা গুনার কল্পনা করলে বলে হিসাব হইব, মারিব।
এখন আমি গুনাহ করি না, আজকে রাত্রে এই ডাব চুরি করব, মানে নিয়ত করছি আর কি, নিয়ত এখনো করি নাই, এখন নিয়ত করলাম, এর কারণে বলে আমার বিচার হইব। এখন দেখি এই আইন যদি করা হয় আমার কোনো সাহাবি কোনো উম্মত জান্নাত পাবে না, আইনটা হয়ে গেছে কঠিন। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই নবীজির কান্না দেখা, সাহাবিদের কান্না দেখা এই আইন পাল্লা দিছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। ও নবী, আপনি টেনশন করিয়েন না, আপনার উম্মত যখন গুনার কল্পনা করবে আমি আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে দিব যাতে আমলনামায় গুনাহ লেখা না হয়। সুবহানাল্লাহ বলেন। গুনাহ যাতে লেখা না হয়। যখন গুনাহ করা শেষ হবে তখন গুনাহ লাগবে। তারপরও যেহেতু আপনি মেরাজে আসছেন, আমার দরবারে আসছেন, আমি আল্লাহ খুশি হইয়া গুনাহ যত বড় করুক, এক ঘন্টা যাবৎ গালাগালি করুক, যত গুনাহ করবে, কয় আমল নামায় গুনাহ একটা লিখবি, বেশি লিখবি না। সুবহানাল্লাহ বলেন। আপনি চিন্তা করছেন? কয় গুনাহ যত বেশি করুক, গুনাহ যত বড় করুক, গুনাহ যদি কইরাই ফেলায় আমার বান্দায়, গুনাহ কিন্তু আমল নামায় একটাই লাগবা, বেশি লাগবে না। কি লাগবে না? বেশি লাগবে না। আর নেক যত ছোট করুক আমল নামায় 10টা লাগবে। সুবহানাল্লাহ কোন। আমল নামায় কয়টা নেকি লাগবে? 10টা। এই নবী এ উম্মতের গুনার কল্পনা, যে গুনাহ করে, গুনাহ নিয়ত করে, এর যে গুনাহ হবে না এটা মাফ করেছেন এই মেরাজে গিয়া। সুবহানাল্লাহ কোন। যে উম্মত এই যদি হিসাব হয় যে গুনার কল্পনা করলে, গুনার চিন্তা করলে এর জন্য পিটা হবে, শাস্তি হবে, তাহলে আমি তো দেখি যে আমার কোনো সাহাবী, আমার কোনো উম্মত জান্নাত পাবে না। কি পাবে না? জান্নাত পাবে না। এই নবীকে এ আবু লাহাবের স্ত্রী গালি দেয়। কি দেয়? গালি দেয়। আল্লাহ তাআলা নবীকে খুশি করার জন্য সূরা দুহা নাজিল করলেন। ওয়াদ-দুহা, উজ্জ্বল দিনের কসম, ওয়াল্লাইলি ইযা সাজা, রাত্রের কসম যখন রাত অন্ধকারকে ডেকে নেয়, রাত্রের কসম, সূরা দোহার মধ্যে দুই ধরনের কথা। প্রথম আনছে আলো। এই সিরাতুন নবী, মিলাদুন নবী একটু ভালো করে বুঝেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াদ-দুহা, উজ্জ্বল দিনের কসম, ওয়াল-লাইলি ইযা সাজা, রাত্রের কসম যখন রাত অন্ধকারকে ডেকে নেয়, রাত্রের কসম। সূরা দোহার শুরুতে আল্লাহ তাআলা আলো ব্যবহার করেছেন, আলো। আর এই আলোর পরে আল্লাহ তাআলা অন্ধকার ব্যবহার করেছেন। কারণ হলো যখন নবীজি আগমন করেছেন সারা পৃথিবী আল্লাহ তাআলা আলোকিত করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। সারা পৃথিবী আল্লাহ তাআলা আলোকিত করে দিয়েছেন। এই জন্য ওয়াদ্দুহা, যে আলো দিয়ে শুরু করেছেন। যখন নবীজি বিদায় নিয়ে গেছেন তখন অন্ধকার হয়ে গেছে, এই জন্য পরে রাত আনছেন, যে আলোর পরে রাত। নবুয়তের বাতিটা নিভে গেছে। নবুয়তের যে একটা লাইট ছিল, পাওয়ার ছিল, যে আলো ছিল, ওই আলোটা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। এই কারণে আল্লাহ তাআলা রাত্রে কসম গেছে যে নবীজি আগমন আলো দিয়া, নবীজি বিদায় অন্ধকার দিয়া। কি দিয়া? বিদায় নেওয়া তো অন্ধকার হয়ে গেছে। এই আলো এবং অন্ধকারের কসম খায়া আল্লাহ তাআলা নবীকে বলতেছেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার প্রভু আপনাকে ছাড়ে নাই, আপনার প্রভু আপনাকে ভুলে নাই। ও মুহাম্মদ, যদিও আবু লাহাবের স্ত্রী আপনাকে বলে মুহাম্মাদের খোদা মুহাম্মদকে ভুলে গেছে, মুহাম্মাদের খোদা মুহাম্মদকে ছাড়িয়া দিছে, না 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 না, মুহাম্মাদের খোদা মুহাম্মদকে ভুলে নাই, মুহাম্মদকে ছাড়ে নাই। এই নবী একটু শুনেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, এ দুনিয়ার চেয়ে আখিরাতে উত্তম। দুনিয়াতে চললে এ মানুষ উল্টা পাল্টা বলবে, এগুলি শুনতে হবে। কি করতে হবে? এগুলি শুনতে হবে। দুনিয়াতে মানুষের মুখ ধরে রাখা যাবে না, মানুষ অনেক কিছু বলবে। আপনাকে দুনিয়ার মানুষ চিনে না, আপনাকে অন্যান্য প্রাণী হাইওয়ান জানোয়ার তারা চিনে, হরিণ আপনাকে চিনে, হরিণের মৃগনাভি দুনিয়ার কোনো মাখলু হাইওয়ান জানোয়ার এ পশু পাখির এই রানের মধ্যে মৃগনাভি হয় না, শুধু হরিণের হয়।
কারণ কি? হরিণের এই মাজার মধ্যে এ মুহাম্মদ রাসূলুল্লাহ হাত বুলাইছে, যেখানে হাত লাগাইছে সেখানে মৃগনাভি হয়েছে, এক একটা মৃগনাভি দিয়া হাজার হাজার এরকম বোতল ইয়া আতর তৈরি করে, আতর, এই যে আতর তৈরি করে মৃগনাভি দিয়া সুঘ্রাণ। পৃথিবীর কোনো এ জানোয়ারের শরীর থেকে সুঘ্রাণ বার হয় না, কিন্তু হরিণের এই মৃগনাভি থেকে সুঘ্রাণ বাইর হয়। নবীজির হাত লাগার কারণে আল্লাহ তাআলা আল্লাহ দুর্গন্ধকে সুগন্ধি বানাই দিয়েছে, সুবহানাল্লাহ বলেন, নবীজির হাত লাগার কারণে। তাই হরিণে নবীকে চিনছে, গাদা নবীকে চিনছে। যেদিন নবী বিদায় নিয়ে গেছে, গাদা, যে গাদার উপর নবী চলতো, ওই গাদা কি করছে? কূপের উপর ঝাঁপ দিয়া নিচে পইরা মারা গেছে। গাদা চিল্লায় বলতেছিল যে যেই দেশে নবী নাই ওই দেশে আমি গাধাও নাই, আমি গাধাও থাকবো না। নবী যেহেতু চলে গেছে আমিও চলে যাব, এ দুনিয়ার মানুষকে আর দেখতে চাই না, এত ভালো মানুষ চলে গেছে আর এ দুনিয়াতে আমিও থাকতে চাই না। গাধা নিজে নিজে যান নিজে এই কূপের মধ্যে ফেলায়া নিজে আত্মহত্যা করে মারা গেছে। গাধা কই আমি এ দুনিয়া রাখবো না, এ দুনিয়াতে আমি থাকবো না, কারণ যে নবী আমার উপরে চলতো এ নবী নাই। যে নবীর চেহারা দেখলে ক্ষুধা নিবারণ করতো, যে নবীকে দেখলে ক্ষুধা লাগতো না, ক্ষুধা দূর হয়ে যেত, সুবহানাল্লাহ বলেন। যে নবী অন্ধকার ঘরে ঢুকলে আলো লাগতো না, নিজে আলো হয়ে যাইত, ঘরে ঢুকলে আলো হয়ে যাইত। যে নবী রাস্তা দিয়ে চললে রাস্তার দোনো পাশের গাছের ডালাগুলো বাঁকা হইয়া নবীকে বাতাস দিত, সুবহানাল্লাহ বলেন। নবীকে বাতাস দিত, বাতাস। নবী পাথর উপরে বসলে এ পাথর নরম হইয়া এরকম ভাবে জাজিমের মতো নরম হয়ে যেত, সুবহানাল্লাহ বলেন। এ পাথর শক্ত পাথর নরম হয়ে যেত নবীর কারণে। আল্লাহ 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 তাআলা ওই আবু লাহাবের স্ত্রীকে সম্বোধন করে বলতেছে, এই কাকে গালি দিলা, কাকে গালি দাও, তোমরা কি বুঝো না আমি আল্লাহ যার আশেক, যার পাগল, তারে তোমরা গালি দিতেছ। যার মতন সুন্দর মানুষ আমি আর বানাই নাই, তাকে গালি দিতেছ। এই কাকে গালি দাও? যার উপর মশামাছি বসা হারাম, হ্যাঁ, তাকে তোমরা গালি দাও। যার শরীরের ঘাম মেশকে আম্বরের চেয়ে বেশি সুগন্ধ সুঘ্রাণ, তাকে তোমরা গালি দাও।
যার অনুমতি নিয়ে হাসরের মাঠে বিচার চালু হবে তোমরা তাকে গালি দাও। যার পারমিশন ছাড়া জান্নাতের দরজা খোলা হবে না তাকে তুমি গালি দাও। কি ব্যাপার, ভালো মানুষকে গালি দাও কেন? যারা নবীকে গালি দিছে, এই আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার দোস্তকে গালি দিছ, যারা দোস্তকে গালি দিবে সে এবং তার স্বামী সহ তার 14 গোষ্ঠী ধ্বংস। 14 গোষ্ঠী কি ধ্বংস। এই পর্যন্ত নবী নিয়ে যারা কটূক্তি করছে, নবী নিয়ে যারা বাড়াবাড়ি করছে, গালি দিছে, নবীকে বেজ্জতি করছে, নবীর হাদিসকে লাথি মারছে, যারা যেভাবে অন্যায় করছে এ সবই ধ্বংস হয়েছে। আবু লাহাব ধ্বংস হয়েছে, আবু লাহাবের স্ত্রী ধ্বংস হয়েছে, আবু লাহাবের 14 গোষ্ঠী ধ্বংস হয়েছে। এখনো যারা নবীর সামনে বেয়াদবি করবে তারাও এখনো ধ্বংস হবে। এখনো কি হবে? এখনো ধ্বংস হবে। আল্লাহ তাআলা অনেক পছন্দ করে নবীকে বানাইছে। এই নবীর মিলাদুন্নবি, কথা খেয়াল করেন, মিলাদুন্নবি পালন করার জন্য সবাই পাগল। তো আপনারা বলবেন, আরে ভাই মিলাদুন্নবী তো পালন হয় না, মিলাদুন্নবি আলোচনা হয়। কি হয়? যে নবীজির জন্ম এভাবে হয়েছে, নবীজির মৃত্যু এভাবে হয়েছে, জন্ম মৃত্যু এগুলি নিয়ে আলোচনা, জন্ম নিয়ে আলোচনা, এটা মিলাদুন্নবি। যদি মিলাদুন্নবি পালনের কোনো বিষয় হইতো বা গুরুত্বপূর্ণ বিষয় হইতো, তাহলে আল্লাহ তাআলা কমপক্ষে মুহাম্মদুর রাসূলুল্লাহর জন্ম, মুহাম্মদুর রাসূলুল্লাহর মৃত্যু এই কোরআন শরীফে দিয়ে দিতে যে নবীজির এই তারিখে জন্ম, এই তারিখে মৃত্যু। কোন নবী, কোন নবী, কোন নবীর তারিখ, জন্ম মৃত্যুর তারিখ কোরআন হাদিসে দেন আল্লাহ। কারণ কি? এগুলি গুরুত্বপূর্ণ জিনিস না। আমরা না জন্ম তারিখ পালন করি, আপনারা জন্ম তারিখে কেক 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 খাই, কেক নিয়ে অনুষ্ঠান করি। এগুলি আল্লাহ তাআলা বুঝাইছেন, এই দুনিয়ার মানুষ এগুলি অপচয়। কি এগুলি অপচয়? তোমরা কি করো, এ টাকা পয়সা নষ্ট করতেছ। যদি জন্ম তারিখ মৃত্যু তারিখ গুরুত্বপূর্ণ হইতো তাহলে আমি কোরআনে বলে দিতাম এটা গুরুত্বপূর্ণ জিনিস, এ তারিখ কেউ লাড়তে পারবে না, এ কোরআনে ঢুকে দিলাম। এটা গুরুত্বপূর্ণ জিনিস না। এই কারণে আল্লাহ তাআলা কোরআন হাদিসে কোথাও নবীদের জন্ম তারিখ মৃত্যু তারিখ দেয় না। না দিয়ে কি বুঝাইছেন? এগুলো গুরুত্বপূর্ণ জিনিস না। সবার মরণ হবে, সবার জন্ম হবে, সবার মৃত্যু হবে, এটাই স্বাভাবিক। এটা পালনের কি আছে? তোমরা পালন করবা, মুহাম্মাদের সিরাত নিয়ে আলোচনা করবা, এগুলি পালন করবা। মুহাম্মাদের পালনীয় জিনিস হলো সিরাত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র, এগুলি পালন করবা। কি পালন করবা? যে মুহাম্মদ কখনো ধোঁকা দেয় না, তোমরা ধোঁকা দিও না। মুহাম্মদ কখনো মিথ্যা কথা বলে না, তোমরাও মিথ্যা কথা বলিও না। মুহাম্মদ লেনদেনে ফাঁকি দেয় নাই, তোমরাও লেনদেনে ফাঁকি দিও না। মুহাম্মদের বসা সুন্দর, মুহাম্মদের চরিত্র সুন্দর, মুহাম্মদের পোশাক সুন্দর, মুহাম্মদের বডি সুন্দর, মুহাম্মদের হাসি সুন্দর, মুহাম্মদের কথা সুন্দর, মুহাম্মদের সব সুন্দর। সুবহানাল্লাহ বলেন। মুহাম্মদের সব সুন্দর, বসা সুন্দর, নবীর বসার মতো সুন্দর পৃথিবীর কোনো মানুষের বসা নাই। নবীর বাসা সুন্দর, নবীর বাসার মতন বাসা পৃথিবীর কোনো মানুষের বাসা নাই। নবীজির চেহারা সুন্দর, নবীজির চেহারার মতো সুন্দর মানুষ আল্লাহ তাআলা বানায় নাই। সুবহানাল্লাহ।